প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একটা ব্যক্তি ছিলেন, পৃথিবীর ইতিহাসে অনেক মানুষ শ্রেষ্ঠ মানুষ হয়েছে, অনেক বড় বড় মানুষ পৃথিবীর ইতিহাসে আসছে, কিন্তু পৃথিবীর ইতিহাসে একটা ব্যক্তি যাকে নিয়ে কথা বলেনি, পৃথিবীর কোনো সেরা মানুষ নাই যাকে নিয়ে কথা বলেনি, যাকে নিয়ে কমেন্ট করেনি, যাকে নিয়ে আলোচনা করেনি। তুমি যদি আমাদের ভারতীয় উপমহাদেশে দিকে দেখো, মহাত্মা গান্ধী অহিংস আন্দোলনের নেতা ছিলেন। মহাত্মা গান্ধী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে জেনেছেন। তিনি যখন সাউথ আফ্রিকাতে গিয়েছিলেন, সাউথ আফ্রিকাতে গিয়ে একটা ল ফার্মে যুক্ত হয়েছেন। সে ল ফার্মে কিছু মুসলিম যারা ছিল, তারা লয়ার ছিল, তাদের মাধ্যমে তিনি নবী সম্বন্ধে জানতে পারি পেরেছেন। পরবর্তী নবীর যতগুলো গ্রন্থ আছে প্রত্যেকটা গ্রন্থ পড়েছেন। গ্রন্থটা পড়ে উনি এটা কমেন্ট করেছেন। উনি বলেছেন, আমি মহানবী সম্বন্ধে যখন সর্বশেষ তার গ্রন্থটি পড়েছি, আমার ইচ্ছে ছিল আমি আগে কেন পড়িনি তার সম্বন্ধে। উনি ভালোবাসা দিয়ে, পৃথিবীর ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায় একমাত্র মানব তিনি হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তুমি বর্ণবাদে বর্ণবাদের এগেনস্টে কথা বলেছেন নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলার দিকে তাকান, নেলসন ম্যান্ডেলাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে কথা বলেছেন। নেলসন ম্যান্ডেলা বলেছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন মহামানব ছিলেন। তোমরা জানো দুই হাজার ষোলো সালে নেলসন ম্যান্ডেলার যে নাতি ছিল ম্যান্ডেল ম্যান্ডেলা, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন যে তিনি প্রথমে নবী সম্বন্ধে জানার জন্য উৎসাহিত হয়েছেন ওনার নানা থেকে, ওনার নানা থেকে উৎসাহিত হয়েছেন। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে পৃথিবীতে কোনো মানুষ তুমি পাবা না যার সম্বন্ধে বড় বড় মানুষরা কথা বলেছেন, একমাত্র মানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা মাইকেল এইচ হার্ট নাম শুনেছ? মাইকেল এইচ হার্ট একজন আমেরিকান একজন লেখক, তিনি একটা বই লিখেছেন hundred influential person history of the world. পৃথিবীর ইতিহাসে একশো জন যারা মানব সভ্যতার ইতিহাসে অবদান রেখেছেন তাদের মধ্যে একশো জন নিয়ে তিনি একটি বই রেখেছেন। সেই বইয়ে প্রথমে যাকে রেখেছেন তিনি হচ্ছে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। He was not in Muslim, সে মুসলিম ছিলেন না। মাইকেল এইচ হার্ট মুসলিম খ্রিস্টান ছিলেন। তিনি প্রথমে লিখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন আমি একশো জন সম্বন্ধে লিখেছি, আমি পৃথিবীর মহা মানুষ সম্বন্ধে জেনেছি, কিন্তু একমাত্র মানুষ যিনি শুধুমাত্র সাকসেসফুল, শুধুমাত্র তিনি তার ধর্মীয় জীবনে নয়, ব্যক্তিগত জীবন হতে, রাষ্ট্রীয় জীবন হতে, সেকুলার জীবন হতে, প্রত্যেকটি জীবনে যিনি সফল হয়েছেন তিনি একমাত্র মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং উনি দ্বিতীয়তে যাকে রেখেছেন তিনি হচ্ছে নিউটনকে রেখেছেন। অর্থাৎ তুমি নিউটন সম্বন্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে উনি কিভাবে ঘুমাতেন, উনি কিভাবে ঘুমাতেন, কিভাবে ওয়াশরুমে যেতেন, কোন পা দিয়ে ওয়াশরুমে যেতেন, কোন পা দিয়ে ওয়াশরুমে বের হতেন, ওয়াশরুমে কিভাবে বসতেন, কিভাবে ঘুমাতেন, কিভাবে খেতেন, কিভাবে স্ত্রীর সাথে কথা বলতেন, কিভাবে গরিবের সাথে কথা বলতেন, কিভাবে এতিমের সাথে কথা বলতেন, কিভাবে সাধারণ মানুষের সাথে কথা বলতেন, প্রত্যেকটা each and everything mention in হাদিস। তুমি যত পৃথিবীতে যত মহামানব পাবা, প্রত্যেকটা যত বড় মানুষ পাবা, যত বড় ব্যক্তিত্ব পাবা, যেমন নিউটন সম্বন্ধে তুমি সর্বোচ্চ নিউটন সম্বন্ধে তার যদি কোটেশন বলো, তাহলে তুমি সর্বোচ্চ তার সম্বন্ধে কোটেশন পাবা সর্বোচ্চ দুইশো বা তিনশো বা এক হাজার। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোটেশন, যেটাকে বলি আমরা হাদিস, বুখারী, ইমাম বুখারী তিনি উজবেকিস্তানে, আমার যাওয়ার সুযোগ হয়েছে উজবেকিস্তান, সেখানে ইমাম বুখারী তার জন্মভূমিতে আমি গিয়েছিলাম, বোখারা শহর, উজবেকিস্তানের রাজধানী থেকে বোখারা শহরে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার পথ বিমানে যেতে হয়। আমি গিয়েছিলাম বোখারা শহরে। ইমাম বুখারী উনি জীবনের প্রথম শুরুতে কিন্তু অন্ধ ছিলেন, ওনার একটা রোগের কারণে উনি অন্ধত্ব বরণ করেছিলেন, মানে প্রায় দুই তিন বছর উনি দেখতেন না। তার মা তার জন্য দোয়া করেছেন যে আল্লাহ তুমি আমার ছেলেকে তার চক্ষু ফিরিয়ে দাও। তার মায়ের দোয়ায় পরবর্তীতে সে চোখ ফিরে পেয়েছে। এবং কি পরবর্তীতে ইমাম বুখারী আল্লাহ রাসূল সম্বন্ধে সবচেয়ে বেশি হাদিস বলা হয় যে ছয় লক্ষ হাদিস, ছয় লক্ষ হাদিস উনি মুখস্থ করেছেন এবং উনি কালেকশন করেছেন। ছয় লক্ষ, do imagine, ছয় লক্ষ হাদিস উনি কালেকশন করেছেন। তার মধ্যে সাত হাজার পাঁচশো সামথিং বুখারী শরীফে তিনি অন্তর্ভুক্ত করেছেন, যেটা দিয়ে উনি ঘুরে ঘুরে যেটা সত্যতা পেয়েছেন, কোন সাহাবী সাহাবীর বিশ্বস্ততা দেখেছেন, সাহাবীর মেমোরি দেখেছেন, যে সাহাবী এটাকে বর্ণনা করেছেন সে সাহাবীর মেমোরি কতটুকু ছিল, উনি মুখস্থ করার ক্ষমতা কতটুকু ছিল, সব কিছু দেখে উনি সাড়ে সাত হাজার হাদিস উনি ইমাম বুখারী শরীফ যেটি আছে সিয়াসিত্তার একটি গ্রন্থ বুখারী শরীফে যুক্ত করেছেন। তার মানে তোমরা এখানে যারা আছো, তোমরা এখানে যারা আছো, এখানে তোমাদের হয়তো মা বাবারও আছে। মায়ের দোয়া এবং বাবার দোয়া is very important. বলে যে মায়ের দোয়া এবং ব্যর্থতা কখনো একসাথে চলতে পারে না, পারে না, পারে না। এই জন্য মা বাবার দোয়া তোমরা গ্রহণ করবা, শিক্ষকের দোয়া তোমরা গ্রহণ করবা। তোমাদের আমাদের জীবনে আমাদের জীবনে অনেকের উইকনেস আছে, আমাদের আবার স্ট্রেংথও দিয়েছে আল্লাহ তাআলা আমাদেরকে কাউকে। আমরা অনেক সময়, তোমরা এখানে যারা আছো অনেকেই সুইসাইড অ্যাটেম্প নাও যে আমাকে আল্লাহ তাআলা দেখতে চেহারা সুন্দর দেয় নাই, আমাকে আমার বন্ধুকে লম্বা বানিয়েছে, আমাকে লম্বা বানায় নাই, আমাকে খাটো বানিয়েছে, আমাকে দেখতে চেহারা সুন্দর দেয় নাই, আমাকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা অথচ কোরআনে বলেছে ওয়ামা খালাকনা সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু আমি অনর্থক সৃষ্টি করিনি। আল্লাহ তাআলা কোনো কিছু অনর্থক সৃষ্টি করেনি। আল্লাহ তাআলা তোমাকে কিছু স্ট্রেংথ দিয়েছে, আবার তোমাকে কিছু উইকনেস দিয়েছে। আল্লাহ তাআলা তোমাকে সুন্দর আকৃতি দিয়ে জন্মগ্রহণ করিয়েছে, তুমি তোমার সম্বন্ধে আমাদের সম্বন্ধে আমরা নিজেদের ধারণা নেই, আমরা নিজেদের সম্বন্ধে নিজেদের ধারণা নেই বলেই আমরা মনে করি আল্লাহ তাআলা আমাকে অনর্থক সৃষ্টি করেছেন। তোমরা জানো দুই হাজার ছয় সালে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে কক্সবাজারে। সে অপটিক্যাল ফাইবার কেবল, একটা কেবল, এটা সে Portugal, Spain, Philippines, Singapore, Malaysia হয়ে আমাদের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে। সে অপটিক্যাল ফাইবার কেবলের দূরত্ব হচ্ছে মাত্র সতেরো হাজার কিলোমিটার। সতেরো হাজার কিলোমিটার একটি তার, সে তারের মাধ্যমে আজকে আমরা পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে। আজকে আমেরিকা কি হচ্ছে আমরা এখান থেকে বসে দেখতে পাচ্ছি। আজকে ঢাকা কমার্স কলেজে কি হচ্ছে আমরা ফেসবুক লাইভের মাধ্যমে আমেরিকা বসে দেখতে পাচ্ছি। সেটি শুধুমাত্র অপটিক্যাল ফাইবার কেবলের কারণ, মাত্র সতেরো হাজার কিলোমিটার। বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে দুই কোটি নার্ভ আছে, তার আছে। বলে যে একটা তারকে আরেকটা তারের সাথে যদি যুক্ত করা হয় তাহলে দুই লক্ষ কিলোমিটার হবে এটা দূরত্ব। চিন্তা করতে পারো, মাত্র সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো বিশ্বটা আমাদের হাতের মুঠে চলে আসছে। তাহলে দুই কোটি দুই লক্ষ কিলোমিটার যে নার্ভ তোমার মাথার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছে, এটা দিয়ে বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে। বলা হয় যে সবকিছু ব্যবহার করলে কমে, একমাত্র ব্রেন যেটি ব্যবহার করলে তোমার ব্রেন আরো বাড়ে, সেই মেশিন তোমার মাথায় আল্লাহ তাআলা দিয়েছে। এই বিশ্ব জগৎ সম্বন্ধে তোমার ধারণা আছে? এই বিশ্ব জগতের এই বিশ্বের আয়তন কত জানো? বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার। এটার মধ্যে সাতটা মহাদেশ, পাঁচটা মহাসাগর আছে। এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটারের পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাই, এই সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয়, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। সূর্য একটা নক্ষত্র, সূর্য একটা নক্ষত্র। বিজ্ঞানীরা বলেছেন, হাদিসে আছে যে মিলিয়ন মিলিয়ন নক্ষত্র এই বিশ্বজগতের মধ্যে আছে। বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীতে যত কীট পতঙ্গ আছে, যত কীট পতঙ্গ আছে তত পরিমাণ নক্ষত্র এই বিশ্ব জগতের মধ্যে আছে। কীট পতঙ্গ, তো একটা পিঁপড়া কত আছে পৃথিবীতে বলতে পারবা তুমি? পিঁপড়া, তার মানে এত মিলিয়ন মিলিয়ন নক্ষত্র এই বিশ্ব জগতের মধ্যে আছে। বলা হয় যে নক্ষত্র থেকে, শেষ নক্ষত্র থেকে আলো, আলোর গতিতে যেভাবে দৌড়াচ্ছে এখনো পর্যন্ত পৃথিবীতে এসে পৌঁছায় না। পৃথিবীতে এসে পৌঁছাইতে আরো দশ মিলিয়ন বছর লাগবে। এই বিশ্ব জগতের মধ্যে আল্লাহ তাআলা তোমাকে আমাকে কি বলেছে জানো? আল্লাহ তোমাকে আমাকে বলেছে কুনতুম খায়রা উম্মাত। আল্লাহ বলছে you are the best nation, you are the noblest nation. তুমি হচ্ছে সেরা জাতি, তুমি হচ্ছে সেরা জাতি। তোমাকে এই বিশ্ব জগতে যা কিছু আছে সবকিছু তোমার জন্য সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআন বলছে হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদে জামিয়া, এই বিশ্ব জগতে যা কিছু আছে আমি সবকিছু তোমার জন্য সৃষ্টি করেছি।
আর তোমাকে সৃষ্টি করেছি ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। I created everything for you and you created for worship of Almighty. আমাকে তোমাকে সৃষ্টি করেছি শুধু আল্লাহর ইবাদত করার জন্য। What is the meaning of ইবাদত? What is the meaning of worship? ইবাদতের সংজ্ঞা কি? এই যে আজকে তোমরা পড়াশোনা করতে আসছো, তোমরা যে পড়াশোনা করছো, এটা ওয়ান কাইন্ড অফ ইবাদত। ইসলামের প্রথম স্লোগান ছিল ইকরা, পড়ো। আল্লাহ রাসূলের কাছে প্রথম যে বাণীটি জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আসছিলেন হেরা গুহায়, সেটি হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তার মানে পড়াশোনা একটা ইবাদত। তবে প্রথম পড়াশোনার ব্যাপারে আল্লাহ তাআলা এমফাসাইজ করেছেন কোরআনিক নলেজ, ধর্মীয় নলেজকে এমফাসাইজ করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, তোমাকে আমি জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছি। তার মানে আল্লাহ তাআলা এখানে জীববিজ্ঞানকে এমফাসাইজ করেছেন। তার মানে তোমার যত নলেজ হবে, প্রথম নলেজ হবে তোমার কোরআন এবং সুন্নাহর নলেজ। আগে আমাদের মক্তব ছিল, আমরা ছোটবেলা মক্তবে যেতাম, কিন্তু বর্তমানে আমাদের